হাদিসের মধ্যে ফরমায়, "মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহীদ।" ফিতনা ফাসাদের জামানায় যদি একটা সুন্নতকে জিন্দা করা হয়, 100 শহীদের সওয়াব পাওয়া যায়। বলি সুবহানাল্লাহ। 100 শহীদের সওয়াব পাওয়া যায় একটা সুন্নতকে জিন্দা করলে। তার আগে একটা কথা বলি, সময় কমে বেশি, সময় 10টা হয়ে গিয়েছে। গভীর রজনীতে 2 টাকার দোকান সেটাও বন্ধ হয়ে গিয়েছে। পরওয়ারদিগারে আলম, যিনি বানানেওয়ালা মালিক, যিনি খালিক, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যে আল্লাহ দুনিয়াকে ধ্বংস করার পরে এক আল্লাহ বাকি থাকবেন, আর এক আল্লাহ আমাদেরকে বানানোর আগে ছিলেন, আর ওই আল্লাহ থাকবেন। সেই আল্লাহর দরওয়াজা এখনো খোলা রয়েছে আর থাকবেন ইনশাআল্লাহ। গভীর রজনীতে আল্লাহ পরওয়ারদিগারে আলমে দেখতেছেন কারা কি নিয়ত নিয়ে এখানে আমরা মজমার মধ্যে বসতেছি, কি নিয়ত নিয়ে আমরা এখানে আসছি। এই জন্য কথা বলার উদ্দেশ্য একটাই যে তিন জায়গায় শয়তান প্রবেশ করে। কয় জায়গায়? তিন জায়গায়। এক জায়গায় যেখানে কোরআন টু হাদিসের কথা হয়, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা হয়, আখিরাতের কথা হয়, জিন্দিগি বানানোর কথা হয়, বিগড়ানো জিন্দিগি শুধরে নেওয়ার কথা হয়, জান্নাতে যাওয়ার কথা হয়, জাহান্নাম থেকে বাঁচার কথা হয়, হারাম থেকে বাঁচে হালালের দিকে আসার কথা হয়, বেপর্দা থেকে পর্দার মধ্যে আসার কথা হয়, স্বামী স্ত্রী খেদমতের, আপোষের মধ্যে খেদমতের কথা হয়, হালাল কামানোর কথা হয়, আখিরাতের জিন্দিগি বানানোর কথা হয়। সেই জায়গার মধ্যে যদি ফাঁকা জায়গা থাকে, সেইখানে আমাদের খোলা হুয়া দুশমন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, খোলা হুয়া শত্রু দুশমন আমাদের সেখানে প্রবেশ করে। বলেন, আপনারা কি শয়তানকে প্রবেশ করতে দিবেন, না শয়তানকে এখান থেকে তাড়িয়ে দিবেন? বলুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওয়াজের জোর নাই, খাওয়া হয় নাই, রাত্রি গভীর হয়ে গিয়েছে, যার কারণে পেটে নাই ভুসি, মনে নাই খুশি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে এই জলসা কি? জিন্দাবাদ। আজকে এই জলসা কি? আজকে জলসার কমিটি কি? দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আজকে এই এলাকার মক্তব কি? জিন্দাবাদ। আজকে এলাকার কি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখা যায় এখন একটু জাগিয়ে আছেন, মাশাআল্লাহ। এই জন্য আমরা নিজ দায়িত্বে শয়তানকে প্রবেশ করতে দিব না যতক্ষণ পর্যন্ত কোরআন টু হাদিসের কথা হবে। আখির দোয়া পর্যন্ত ইনশাআল্লাহ আমরা প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে, এক তো ঠান্ডার মৌসুম, যত চাপে বসবো অত আরাম পাবো, যত আরাম হবে কোরআন আর হাদিসের কথা শুনতে মজা পাবো। শোনা সঠিক, আমল সঠিক, ঠিকানা জান্নাত। বলি সুবহানাল্লাহ। ফাঁকা জায়গাকে পূরণ করি। কে কে আল্লাহকে ভালোবাসে হাত তুলে দেখাই, নারায়ে তাকবীর। দাঁড়িয়ে যাই তো বুঝি আল্লাহর আশিক হয়ে, কোরআনের আশিক হয়ে গভীর রজনীতে এই 2 নম্বর সাত দুধের কুটি মসজিদ প্রাঙ্গণে দ্বীন ইসলামকে জিন্দার কায়েম রাখার নিয়তে আমরা আসছি। আল্লাহ কবুল করুক। আমরা প্রত্যেকটা আগে আসি ভাই, সামনে আসি ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উঠো মেরে প্যারে, সামনে আসি ভাই, সামনে আসি, মাশাআল্লাহ। বলি, প্রত্যেককে বলি, উঠো মেরে প্যারে, বলি, বলি, উঠো মেরে প্যারে, वरना गाड़ी फेल है, वरना गाड़ी फेल है, गाड़ी का नंबर कलिमा है, नबी जी उसका ड्राइवर है। সামনে আসবে, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ প্রত্যেকের কবুল ফরমাক। বসে পড়ি ভাই, বসে পড়ি। মা বোনেরা আমার, খবর নিলাম দূর দূরান্ত থেকে মা বোনেরা দুনিয়ার ঝামেলাকে ফারিগ হয়ে, দুনিয়ার মহব্বতকে ত্যাগ করে, কোরআনের আশিক হয়ে, হাদিসের আশিক হয়ে, আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে, জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে অল্প সময়ের জন্য আজকে মা বোনরা কষ্ট করে প্যান্ডেলের মধ্যে বসে আছেন। আপনাদের সময় যাতে কাজে লাগে, ফজর থেকে নিয়ে এই গভীর রজনী 10টা 11টা পর্যন্ত আমরা আসছি। আমাদের আসা যদি, আসাটা, বসাটা, সময় লাগাটা যদি সওয়াবের কারণ হয়, আল্লাহকে খুশি আর রাজির কারণ হয়, করবো ইনশাআল্লাহ। কে কে করবো হাত তুলে দেখাই। আল্লাহ আমাদের প্রত্যেকের কবুল ফরমাও। আল্লাহ তো মুমিনকে আকল আর জ্ঞান দিয়েছেন। হাদিসের মধ্যে ফরমায়, "মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন।" আল্লাহ যে বান্দাকে আর যে বান্দিকে ভালোবাসে, যে বান্দা আর বান্দিকে ভালোবাসে, তাকে সর্বপ্রথমে দ্বীনের বুঝ দান করে। বলি সুবহানাল্লাহ। কিসের বুঝ? কিসের বুঝ? জোরে বলে, কিসের বুঝ? দ্বীনের বুঝ। দ্বীন কি? মাগরিব থেকে নিয়ে এই সময় অবধি মাশাআল্লাহ ওলামায়ে কেরাম, মুফতি এজামের সুন্দর সুন্দর কোরআন আর হাদিসের কথা শুনলাম। এত সুন্দর কথা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ ফরমায়, "ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।" এর চেয়ে ভালো কথা কার হইতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে?
কার দিকে? আল্লাহর দিকে। আল্লাহর দিকে ডাকার কথা। কোরআনের মুসাবাকা, হাদিসের মুসাবাকা, নুরানি কায়দার মুসাবাকা, দোয়ার মুসাবাকা, বয়ানের মুসাবাকা, গজলের মুসাবাকা, প্রতিযোগিতা, সব কোরআন এবং হাদিস, দুনিয়ার কোনো নোট ভোটার নয়। এ আমাদের মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত 360টা জোড়া রয়েছে। পুরো 360টা জোড়াকে হেফাজতের মজলিস, পুরো 360টাকে অনাদি অনন্তকালে জান্নাত, যে জান্নাতের বিষয় পরওয়ারদিগার আলমে 15 টু 16 পারার মধ্যে সূরা কাহাফের মধ্যে ফরমায়, এমন একটা জান্নাত যে জান্নাতে ফেরদাউস। এই জন্য বলা আছে, যখন তুমি চাও তো খোদার কাছে জান্নাতে ফেরদাউসের জন্য দোয়া করো। লা ইলাহা ইল্লাল্লাহ, নাস্তাগফিরুল্লাহ, নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। রমজান মাসে রোজা রাখার পরে পুরুষ তথা মহিলা, হাটে তথা ঘাটে, মসজিদে, মাদ্রাসায়, যে কোনো অবস্থার মধ্যে মানুষ রোজা রাখার পরে সব সময় দোয়া করে যে চারটা কাজ রমজান মাসে বেশি করে করা হয়। রমজান মাসের কয় মাস বাকি ভাই রমজান আসার? আবার হাত তুলে বলি তো, কয় মাস বাকি? রমজান মাস আসার পরে, আসার জন্য বাকি কত? 2 মাস। এই দোয়াটা বেশি করে পড়ি। হ্যাঁ, রমজান মাসে না, হর মাসে, হর সেকেন্ড, হর টাইম। बशर का फर्ज है हर हाल में शुक्र खुदा करना, मुसीबत हो के राहत हो, नहीं अच्छा गुनाह करना। পুরুষ হো তথা মহিলা হো, সুখের মধ্যে হো, দুঃখের মধ্যে হো, শান্তির মধ্যে হো, অশান্তির মধ্যে হো, ঝুপড়ির মধ্যে থাকো, রাজসিক ঘরের মধ্যে, সুন্দর ঘরের মধ্যে থাকো, ফ্লাইটে সফর করনে ওয়ালা হো, ট্রেনের মধ্যে সফর করনে ওয়ালা হো, पैदल হাঁটে হাঁটে মার্কাজে जाने वाला हो, বাজারে जाने वाला हो, ব্লকে जाने वाला हो, যে স্থানে जाने वाला हो, পুরুষ হও তথা মহিলা হও, বাচ্চা হও তথা বাচ্চি হও, জাননে ওয়ালা হও, আনজাননে ওয়ালা হও, মৌলানা হও, হাফিজ হও, কারি হও, মুফতি হও, মাস্টার হও, ডাক্তার হও, অফিসার হও, প্রফেসর হও, উকিল হও, জজ হও, जहाँ कहीं भी हो, हर हाल में शुक्र खुदा करना फर्ज है। করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। প্রত্যেক বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল ফরমাক। আমিন বলি জোরে, আল্লাহুম্মা আমিন। বলা স্যার, একটা জায়গা কি? একটা জায়গা হলো তো দ্বীনের আলোচনা যেখানে করা হয়, কোরআন হাদিসের কথা বলা হয়, সেখানে মাঝখানে ফাঁকা জায়গা থাকলে শয়তান ভরিয়া যায়। যে কোথাও মজমায় হোক, দ্বীনের মজমায় হোক, মার্কাজের মধ্যে হোক, ব্লকের মধ্যে হোক, বা খানকার মধ্যে হোক, যেখানে কোরআনের হাদিসের কথা হয়, সেখানে মিলে মিলে বসা হয়। কি হয়? কি হয় ভাই? মিলে মিলে বসা হবে, ফাঁকা জায়গা থাকবে না। আর একটা জায়গা আছে, আমরা প্রত্যেকে জানি, আবার বিবাহ কার কার হয়েছে হাত তুলি দেখাই তো একবার ইনশাআল্লাহ। যারা আবার বিয়া করেননি তারা আবার গোসা হবেন না বল, হাত তুলি দেখাই তো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 100%, 100-র মধ্যে বোধহয় 99% বিয়ে হয়েছে। হ্যাঁ, বলা আছে স্বামী স্ত্রীর মধ্যে যদি দ্বন্দ্ব হয়, ছন্দটা শুনি নাও। স্বামী স্ত্রীতে ঝগড়া করার কারণে, অশান্তি হওয়ার কারণে যদি বিছানাটা রাত্রিবেলা আলগ হয়ে যায়, সেখানে শয়তান মাঝখানে প্রবেশ করি ওয়াসওয়াসা ঢালে, বলে, "হুঁ, তোর স্বামী এমন, তুই কোটে সংসার করিস, সকালবেলা চলে যাবো বাপের বাড়ি।" বাড়িতে যায় আর ডায়েরি লেখা হবে, পেয়ার কপি কোর্টে দেওয়া হবে, উকিল ম্যাজিস্ট্রেটের জরিয়া করে, কোথায় কোর্টে কি হবে, মামলা চলবে। হুঁশিয়ার, স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব, ঝগড়া, অশান্ত হয়ে আলাদা থাকার কারণে শয়তান প্রবেশ করবেন, সেখানে শয়তান প্রবেশ করে। এই জন্য আমরা আজকে জলসা করা হয়, লাখো রুপিয়া খরচা করা হয়। আজকে এখান থেকে আমরা মজমায় আসছি কিছু শিখার জন্য। কিসের জন্য? শিখার জন্য। ঝগড়া করবো না তো ইনশাআল্লাহ? মা বোনরা যারা আছেন, আপনারা আপনার স্বামীর সঙ্গে ঝগড়া করবেন না, আর পুরুষ ভাইরা যারা আছেন, আপনারাও ঝগড়া করবেন না। যারা আমরা অবিবাহিতা পুরুষ তথা মহিলা আছি, আমরাও আজকে এই জালিসুর রহমানে এই দিনের মজমার মধ্যে নিয়ত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাতে প্রত্যেকের ঝগড়া বিবাদ থেকে হেফাজত ফরমায়, করাব ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে ফরমায়, পুরুষ যখন কোনো জায়গা থেকে বাড়ির মধ্যে প্রবেশ করে, কোথায়? কোথায়? বয়ান কিন্তু দুই সাইডে হবে, পুরুষ তথা মহিলা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা "ওয়া খালাকনাকুম আজওয়াজা", 30 পারায় সূরা নাবার মধ্যে ফরমায়, আল্লাহ প্রত্যেকটি জিনিসের জোড়া রেখে দিয়েছেন, জোড়া জোড়া করছে। যার যেখানে জোড়া থাকে, যার যেখানে নেকা হবে, অবশ্যই সেখানে রুতু দিয়ে, ঘটক দিয়ে, কথা দিয়ে, মোবাইল দিয়ে, যে কোনো উসলা বাহানা দিয়ে নেকা হয় কি না হয়, বিবাহ হয় কি না হয়, আল্লাহ জোড়া রেখে দিয়েছেন। এই জন্য আমরা শুনি নাই দোস্ত আর আজিজ, শ্রদ্ধা থাকা মা এবং বোনেরা, পর্দা থাকা মা এবং বোনেরা, আজকে আমাদের আমল করার দিন, শিখার দিন। এই জন্য বলা আছে, যে জানে না তার জন্য জানা ফরজ, যে জানে তার জন্য আমল করা ফরজ। যে পুরুষ তথা মহিলা জানি, আজকের থেকে নিয়ত করবো ইনশাআল্লাহ, যারা আমল করি তার লাগাতার করি, পাবন্দি সহিত করি, যারা করি না নিয়ত করি আজকে তাই করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। শুনবেন ইনশাআল্লাহ? ওই রকম তো হবে না ফের। সারা রাত মৌলানা সাহেব বয়ান করে, আর মৌজু ছিল জুলেখার বিষয়। আর সভাপতি সাহেব পাশের চেয়ারে বসা ছিলেন, তাই বলি সভাপতি সাহেব মনে কিছু আপনি নিবেন না আবার। সভাপতি সাহেব পাশে বসা ছিলেন আর বলে, জুলাইখার বিষয়ে যে কোনো কথা বলে জোলাইখার সঙ্গে অ্যাড করে দেয়, মিলিয়ে দেয়। সকালবেলা সভাপতি সাহেব পুকুরের ঘাটে উজু করে যায়, আজান হয়ে গেছে, ফজরের নামাজ পড়া খাবে। উজু করির সময় বক্তা সাহেব উজু করে উপরে দাঁড়িয়ে আছে। সভাপতি সাহেব জিজ্ঞাসা করে, "হুজুর, সারা রাত্রি বয়ান করলেন, আচ্ছা, জুলাইখা বেটা চাওয়া না বেটি চাওয়া?"
আবার কথা বোঝা যাচ্ছে? আমি কথা বুঝাইতে পেরেছি? পুরুষ তথা মহিলা যারা, আমরা যারা যেখানে আছি, ইখলাসের সাথে আমলের নিয়তে, আল্লাহকে রাজির খুশির নিয়তে শুনি। যে মুফতি সাহেবরা মাশাআল্লাহ কোরআন হাদিস থেকে কথা বললেন, ওই রকম যদি হয়া যায়, সকালবেলা বাড়ি যেয়া কন, আরে মৌলানা সাহেবের ঘর, মুফতি সাহেবের ঘর, এখানকার গ্রামের বয়স্ক বাবাজিরা, দাওয়াতের তবলিগের ভাইরা, বিভিন্ন স্থানের আমল করনেওয়ালা ভাইরা, মাস্টার ডাক্তার, হর লাইনের শিক্ষা শিক্ষিত, হর লাইনের ভাইরা, মা বোনরা অনেক কষ্ট করে মজমাকে কায়েম করেছেন। সকালবেলা যদি যায়া কন, হ্যাঁ, কালকে যে বয়ান করলো, কার বিষয়ে বয়ান করছে? পুরুষের বিষয়ে বয়ান করছে না মহিলার বিষয়ে বয়ান করছে? তাহলে তো আগুন লেগে যাবে। এই জন্য কথা বলি এই জন্যই যে যখন মানুষ, আল্লাহর বান্দা যখন বাড়িতে প্রবেশ করে, তোমার বিবি যখন বাড়িতে ঢোকার পরে তুমি চঞ্চলমতি, তুমি পেরেশানি, তুমি অসুস্থর মধ্যে রয়েছো, তোমার মেজাজ রাগ হয়ে গিয়েছে, তোমার শারীরিক অসুস্থতা, বিভিন্ন সাইডে পুরুষরা বিভিন্ন দিমাগ নিয়ে থাকে। বাড়ির গেটের মধ্যে যখন পা রাখে, আব্দুর রহমানের মাও কয়াটা খায়, আব্দুর রহমানের মাও বুঝে, মনে হয় আমার স্বামীর মনে হয় কিছু একটা ঘটে গিয়েছে। সালাম আলকি দেয়, "আসসালামু আলাইকুম।" আর বলে, "চিন্তা করেন না স্বামী ধন, চিন্তা করেন না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, সুখ দুঃখ আল্লাহর মধ্যে হয়।" আমি মক্তবে পড়েছিলাম, ইমাম সাহেব, মৌলানা সাহেব, হাফিজ সাহেব, মুফতি সাহেব পড়াইয়াছিল, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি, এইটা আমার জায়গা। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। বিবি স্বামীকে বলতেছে, আমি আল্লাহর প্রতি ঈমান আনেছি, তুমি আল্লাহর প্রতি ঈমান আনেছো, কিতাব সমূহের উপর ঈমান আনেছো, আমি আনেছি, ফেরেশতাদের উপর আমি ঈমান আনেছি, তুমি ঈমান আনেছো, কিতাব সমূহের উপর আমি ঈমান আনেছি, তুমি ঈমান আনেছো, ভালো মন্দ তকদিরের প্রতি আমি ঈমান আনেছি, তুমি ঈমান আনেছো। যা হয় আল্লাহর তরফ থেকে হয়, অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ নাই। সুখ দুঃখ আল্লাহর কবজার মধ্যে রেখে দিয়েছেন। সুখের মধ্যে তো আলহামদুলিল্লাহ, দুঃখের মধ্যে তো আলহামদুলিল্লাহ। ঈদের দিন হয়, নতুন কাপড় নাই তো আলহামদুলিল্লাহ, ছিঁড়া কাপড় দিয়ে বাচ্চারা পরিধান করে স্কুলে যায় তো আলহামদুলিল্লাহ। স্বামী, তুমি কোনো টেনশন করো না, কোনো পেরেশানি মনে করো না। আল্লাহর রসুলের হাদিসের মধ্যে ফরমায়, বিবির দ্বীন থাকার কারণে সুন্দর ভাষায়, কোরআন হাদিসের ভাষায় যখন স্বামীকে স্বাগতম, ওয়েলকাম জানায়, মেসেজ ভালো দেয়, আল্লাহর রসুল ফরমায়, এই মেসেজটা দেওয়ার কারণে আল্লাহ পরওয়ারদিগারে আলমে ফরমায়, আল্লাহ রহমতের দৃষ্টি দিয়ে দৃষ্টিপাত করে। সুবহানাল্লাহ বললেন না? বেজার হলেন নাকি? মহিলার কথা বললাম দেখি, আপনার কথা বলতেছি।
মহিলা যখন ওই রকম অবস্থা আমল করে, স্বামী যখন স্ত্রীর দিকে ওই রকম দেখার পরে মানিয়ে নেয়, বলে যে তোমার প্রতি আল্লাহর রহমত। স্বামী যখন ওই রকম স্ত্রীর প্রতি ওই রকম দেখে যে গোনায় খুব অসুস্থ হয়ে গেছে, পেরেশানির মতো হয়ে গেছে, বাচ্চার জ্বালা, কলেজের পয়সা দিতে হয়, স্কুলের পয়সা দিতে হয়, মিশনের পয়সা দিতে হয়, ঈদের মৌসুমে কিছু ভালো কাপড় আনতে পারলাম না। তারপরেও স্ত্রী এত পেরেশান হওয়ার পরে স্বামীকে কিছু বলে না। স্বামী বলে, আরে এত কিছু টেনশন করো না, আমি আজকে হাদিসের মধ্যে শুনলাম যে সবর করে, ওলামায়ে কেরামরা বলায়, এই উম্মতের জন্য বান্দা তথা আল্লাহর বান্দি যদি সবর আর শুকুর আদায় করে, الصبر مفتاح الجنة, সবর জান্নাতের একটা চাবি। আর শুকুর, সুখে দুঃখে যদি আল্লাহ শুকুরকে আদায় করি, আল্লাহ বড় বান্দার বান্দির প্রতি সন্তুষ্ট হন। এই রকম করে যদি সেও যদি খুশি হয়, বলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার মধ্যে রহমত নাজিল করে। স্বামী স্ত্রী উভয়ের মধ্যে যখন রহমত হয়, তখন আল্লাহ ওই রকম তার প্রতি রহমতের দৃষ্টি দিয়ে দৃষ্টিপাত করে। এই জন্য মুহতারাম দোস্ত আর বুজুর্গ, পর্দায় থাকা মা এবং বোনেরা আমার, দুনিয়ার জমিনের বুকে আল্লাহ সবকিছুই দিয়া দিয়েছেন। পুরুষ মানুষের জন্য ভালো করে শুনে নাও ভাইজান আমার, অনেকের বাবা নাই, মা নাই। যার বাবা নাই সে বুঝতে পারে বাবার কি কদর, যার মা নাই সে মার কি কদর। হাদিসের মধ্যে জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, রিজার রাব্বি ফি রিজাল ওয়ালিদ, সাখাতুর রাব্বি ফি সাখাতুল ওয়ালিদ। माँ बाप की खुशी में अल्लाह की खुशी है। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জ্বালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।